হ্যালো বন্ধুগণ, অনুরাগের ছোঁয়ার আপডেটে আপনারা দেখতে পারবেন জয় অলি একে অপরকে কথা দিল। জয় বলে বাবা মাকে এক করতে হলে চারুকে বিয়ে দিতে হবে সাক্ষ্য বাবার সাথে, তাহলে সব সমস্যা মিটে যাবে। তখন অলি রাজি হলো জয়ের কথা। এইদিকে চারু অসুস্থ হয়ে পড়েছে অতিরিক্ত টেনশনের কারণে। চারুর বাবা মা কেউ বেঁচে নেই, সে এখন কোথায় যাবে এটা ভাবতে ভাবতে সে অনেক অসুস্থ হয়ে পড়েছে। অলি দীপার হাত ধরে বলে, মা তোমার কাছে একটা আবদার, তুমি প্লিজ আমাকে আমার বাবাকে ছেড়ে চলে যাও। এই কথা শোনার পর দীপা কিছু না বলে জয়কে নিয়ে বাড়ি চলে আসে। এইদিকে চারু অলিকে জড়িয়ে কাঁদছে যে আমি তো তোমাকে ছেড়ে চলে যেতে হবে, আমি কোথায় যাব, আমার তো বাবা মা কেউ নেই। জয় দীপাকে বলে, মা আমি তোমার কোনো কাজে বাধা দেই না, তুমিও আমার কোনো কাজে বাধা দিবে না। দীপা বলে, তুই কি কাজ করবি? আমি কি কাজ করি সেটা তোমার দেখার বিষয় না, আমাকে আমার মতো কাজ করতে দাও। জয় শাক্যদীপ সরকার হসপিটালে গিয়ে অলিকে নিয়ে আসে মন্দিরে। সেখানে বলছে, তুই আমাকে কথা দে, তুই কি চাস না বাবা মা এক হোক? তখন অলি কান্নায় ভেঙে পড়ে। জয় বলে, তুই এত কান্না করছিস কেন? অলি বলে, আমি চারুকে কথা দিয়েছিলাম চারুকে আমরা কোনোদিন ছেড়ে যাব না, সেই জন্য কান্নায় ভেঙে পড়েছি। জয় বলে, মা ঠিকই ভেবেছে তোর মনের কথা। জয় বলে, আমি আর তুই মিলে বাবা মাকে এক করবো, চারুকে বিয়ে দিয়ে দেবো শাক্যদীপ সরকারের সঙ্গে, তাহলে ঝামেলা মিটে যাবে।